Hey guys, assalamu alaikum. My name is Abdullah Ador and welcome to my new. তো গাইজ, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং অনেক মজার হতে যাচ্ছে। কজ আজকে তো কোনো চ্যালেঞ্জিং ব্লগ না, কোনো কিছু ব্লগ না। আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে আজকে কী নিয়ে ব্লগটি হতে যাচ্ছে সবাই জেনেই গিয়েছেন। তো গাইজ, বরাবরের মতোই আমার পিছনে আছে ওয়াহিদ। ওয়াহিদ, আজকে তো সিয়ামের বার্থডে, তো ওকে একটু উইশ করে দাও।
হ্যাঁ, উইশ মোতা কিন্তু আমার উইশ করে না।
মোতাকিন, ওরে উইশ করো, আজকে যে তোর বার্থডে, বলো happy birthday.
Happy birthday Siam. আর খালি মাইকেল জ্যাকসনের মতন এই যে কাইতে আছে।
তো গাইজ, সিয়াম তোমার ইন্ট্রো দাও।
হে গাইস, আসসালামু আলাইকুম। My name is Mehedi Hasan Siam. তো আজকে হলো আমার বার্থডে, তো এটা নিয়ে ভাই একটা ব্লগ বানাইতেছি।
তো গাইজ, আজকে আমরা চেয়েছিলাম যে সিয়ামকে জানাবো না, তো সিয়াম বেচারা জেনেই গিয়েছে যে আজকে আমরা ওকে সারপ্রাইজ দিয়ে যাচ্ছি। তো আমাদের জন্য ভালো হয়েছে, আমাদের কাজটা একটু কমে যাবে, ও আমাদের সাথে আজকে কাজে যুক্ত থাকবে। এবং ওয়াহিদ, তোমার কেমন লাগতেছে আজকের ব্লগটার জন্য? তুমি তোমার ব্লগের ইন্ট্রো দাও।
ভালো ভালো ভালো। Hey guys, assalamu alaikum. My name is Wahid Hasan. Welcome back to my another video.
মোত্তাকিন কোথায়? মোত্তাকিন, তুমি তোমার ইন্ট্রো দাও।
এই মানে হাতে কালি।
বলো বলো, বলা তুমি, বলা তুমি পারো না?
My name is Mutak.
কি বলুম, কি বলবো আমি? বলুম, বলবো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, I am Muttakin. হ্যাঁ হ্যাঁ মোত্তাকিন, তুমি তোমার ইন্ট্রো দাও
Hello guys, my name is Mutakin. তো আজকে সিয়ামের বার্থডে।
একটু কি।
আমি তোর বড় না।
তো আজকে ভিডিওটাতে অনেক মজা করব, চিল করব। আজকে আমরা আমাদের ছাদেই সাজাবো। ছাদে যে একটু জায়গা আমরা আজকে সাজাবো। আমাদের ছাদটা অনেক ছোট, আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের ছাদে। আমাদের ছাদ পুরো পানি দিয়ে ভরা ছিল, আমরা ক্লিন করছি। আমাদের ছাদটা ছোট থাকার কারণে আমরা একটুক জায়গার মধ্যেই করব। তো ওয়াহিদ, তুমি কি এক্সাইটেড?
Yes, excited.
তো গাইজ, আমরা এখন আমাদের রুমে চলে যাব। রুমে চলে গিয়ে দেন আমাদের বেলুন ফুলানো শুরু করব, কারণ এখানে ডেকোরেশন করতে অনেক টাইম লেগে যাবে আমাদের। তো আগে থেকে আমরা এগুলো অ্যারেঞ্জ করব, দেন আপনার সাথে দেখা হচ্ছে নিচে গিয়ে। তো গাইজ, আজকে ওয়াহিদ, সিয়াম, মোত্তাকিনকে কাজে লাগা দিছি। দেখতে পাচ্ছেন কত বেলুন, আরও বেলুন আনা হবে। তো আমরা আপাতত এগুলো ফুলাচ্ছি। মোত্তাকিন, ফুলাইতে পারবা তো? তো ফুল ডেকোরেশনের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন বেলুনগুলা সাজানো হয়ে গেছে, ফুলানো হয়ে গেছে।
কই হলুদ লাল না, হলুদ নীলানো না, লাল হলুদ মিলানো ভাই, আগে নিলাম তো হলুদ।
আর বেলুন আমরা বেশি ফুলাবো না, এখন আমরা এগুলা গিট্টু দিব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে এগুলো একসাথে গেরা দেওয়ার পর। যে আমাদের বেলুনগুলো সাজানো শেষ, এখানে কিন্তু অনেক বেলুন কিন্তু দেখলে বুঝে যাইতেছে না। তো এখন আমরা এগুলো একটার সাথে আরেকটা গেড়ে দিব, দেন আপনার সাথে দেখা হচ্ছে।
এদিকে লাগাইও না ওয়াহিদ, লাগাইও না। সমস্যা হলুদ, সবুজ। বা বেলুনগুলা ভালোভাবে ই করতেছে।
আজকে আমি ডেকোরেটর আছি।
আর এই যে আরেকটাই খালি বেলুন লেস শয়তানি করে। এই যে হেলিকপ্টারের মধ্যে ঘুমাইতেছে বেলুনগুলো। ওটা কিন্তু এমন করিস না,
মুত্তাকিন।
আমি তাও তোমার তুমি এমন করতেছিস, তুমি যদি এমন করো তোমার বেলুন ফুটে যাবো। আমার দরকার সেকেন্ড।
তো গাইজ আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফাইনাল লুক, এবং আমাদের কাছে যে লাইট ছিল সেটি যে আমরা ডেকোরেশন করছি। গাইস যে আমরা এখানে সাজিয়েছি, আর এই যে সিয়াম আছে।
এই যে বন্ধু,
এখন আমরা কেক কাটবো। তো গাইস সিয়াম বেচারার কপাল খারাপ, আমরা ছাদে যে কেকটা কাটতে গেছি দেন তখনই বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো আমরা সাথে সাথে নিচে চলে আসছি, আমরা আর উপরে থাকি নেই কারণ বৃষ্টি অনেক জোরে বৃষ্টি হইতেছিল। এমনিতে সারাদিন বৃষ্টি হয়েছে, দেন এখনও বৃষ্টি হইতেছিল। ওয়াহিদ সব থেকে বড় পিসটা নিছে, আমি আই দেখছি এই থেকে বড় পিসটা নিছে যে ওয়াহিদ। বেটে কোনো কাজ করছিস তুই? আরে সব থেকে বড় তুই যে ওয়াহিদ নিছে। ভাই তুই আসলে একটা ছ্যাঁচো, তুই সব থেকে বড় পিসটা খাইছিস। আর তুমি তুমি তো সব থেকে বড় পিসটা খাইছিস।
না, আমি এই যে এতটুকু নিছি।
আর এই যে ওই ছোট পিস খেয়েছে, আর এই যে মোত্তাকিন হাতে এখন তাহলে কত বড় পিসটা নিছে মোত্তাকিন।
আমি এখন খাইও না।
আর এই যে আমি ছোট পিসটা নিছি, একমাত্র ছোট পিস।
খাইছি।
কত?
তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি অত কোয়ালিটিফুল হয়নি, আমি যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। আর সিয়াম বেচারার কপাল খারাপ, সিয়াম বেচারা আমরা মাত্র কেকটা কাটতে নিব তখন ছাদে বৃষ্টি চলে আসছে, আর আমরা কেকটা কাটতেও পারিনি। দেন আমাদের ওই রুমে আইসা আমরা কেক কাটছি, দেন আমরা রুমে মজা করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।